Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে এখন বলবো না, তোমরা দেখতে দেখতে বুঝতে পারবে। তো এখন তো ঘুরতে যাওয়ারই টাইম, তাই বেরিয়ে গেছি সবাইকে নিয়ে। অবশ্যই কলকাতার দিকেই যাচ্ছি, খুব দূরে যাচ্ছি না। আর দেখো, এটা হলো হাওড়া ব্রিজ। তোমাদেরকে একটু বাস থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা বাসের মধ্যে বসে আছি, সবাই মিলে যাচ্ছি, দিদিদের সাথে যাচ্ছি আর কি। তো দেখো কোথায় এসেছি, তোমরা কি কিছু বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? দেখো, দেখলেই বুঝতে পারবে। এটা হলো সেই চিড়িয়াখানা। তো আমরা আবার এসে গেছি চিড়িয়াখানায়। অনেকগুলো জায়গায় ঘুরতে যাওয়ার তো কথা আছে, জানি না যেতে পারবো কি না, চিড়িয়াখানা থেকে বেরিয়ে যেতে পারবো কি না কোনো গ্যারেন্টি নেই। যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, না গেলেও তোমরা জানতে পারবে। তো প্রত্যেকটা পশু তো দেখা সম্ভব হয়নি। আগের বারেও এসেছিলাম ফেব্রুয়ারি মাসে, তখন আমি ভিডিও দিয়েছি। আমার ভিডিও যদি যারা দেখো তারা জানো হয়তো। আর এবারে এসেছি দিদিদের সঙ্গে, বাপের বাড়ির সবাই দিদি, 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 বাচ্চা, আমি, বাবা সবাই মিলে এসেছি। আর এই হনুমানটাকে দেখো, এটা হলো সিংহেরই অবস্থা দেখো।
আমাদেরকে জিমন্যাস্টিকটা করে দেখালো। দেখ না আসছে কেন, দেখ না। এই হলে
তুই ওর ভিডিও
ভিডিও নিয়ে নিয়েছি। দেখ না, দেখ না, দেখ না, ওই দেখ, দেখ দেখ না বাবা।
তো কিছু কুমিরও তোমাদের দেখালাম, দেখো এই সবই দেখেছি, সাপ টাপও দেখেছি, মোটামুটি দেখেছি। কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে বলে লাস্টের দিকে সব জন্তু দেখতে পারিনি, যেমন জিরাফ, ক্যাঙ্গারু এগুলো হয়তো দেখতে পারিনি। যেগুলো দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, খুব কষ্ট হচ্ছিলো। একটু দেখতে আবার সামনে গিয়ে ঘুরে এলাম। আর লাস্টে আমরা এই বিল্ডিংয়ের সামনে একটু ভিডিও করলাম। এটা হলো সবচেয়ে বড় বিল্ডিং, তাই তোমাদেরকে একটু দেখালাম আমাদের কলকাতার। তো এই হলো ঘোরা, খুব আনন্দ হলো, কিন্তু একটু কষ্ট হয়েছিল। চলো, কষ্টটা কোনো ব্যাপার না, একটু ঘুরতে গেলে একটু কষ্ট করতেই হয়। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে।